আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রমজান মাস চলতেছে, একুশটা আজকে একুশ রোজা চলে, এর মধ্যে আমার বাইশটা রোজা রাখা কমপ্লিট। আজকে খিদে লাগছে। আস্তাগফিরুল্লাহ, রোজা রমজান মাস, পোলাপাইন রোজা রোজা রাখে না। আমার রোজা ভাঙবে না, আমি তো খুব শক্তভাবে রোজা রাখছি। ভাত খাই না রোজা ভাঙে, আমি কি ভাত খাইছি? মোটর বাজার খাই, এগুলো রোজা ভাঙে না, আমার রোজা খুব শক্ত।
সেক্রেটারি সাহেব, সভাপতি কোথায়? আজকে তো ত্রাণ দেওয়ার কথা ছিল, সভাপতি তো কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ কেশিয়ার সাহেব, সভাপতি বাজারও নাই মসজিদও নাই, ওনাকে কোথায় দেখতেছি না।
এটা সভাপতি না?
হ্যাঁ,
রোজা রমজানের দিন মনে হয় কি খাইতেছে উনি। সভাপতি সাহেব, আপনি রোজা রমজানের দিন এগুলো কি শুরু করছেন? এখানে বসে বসে মোটর ভাজা খাচ্ছেন।
আসলে আমি দেখতেছি এটা এখানে পড়ে রয়েছে, তো এটা কে কখন মনে খাইছে, তো আমি গ্রান শুকি দেখতেছি এটা তাজা নাকি বাসি, ওটা চেক করতেছি। আসলে আমি খাই না এগুলা।
আমরা যা বুঝার বুঝছি। আজকে তো আমাদের সংগঠন থেকে ত্রাণ দেওয়ার কথা ছিল, এখন আমরা সব রেডি করে ফেলছি, এখন চলেন ত্রাণ দিয়ে দিই।
হ্যাঁ, ত্রাণ তো দেওয়া উচিত, তবে এই যে আমরা আমাদের এলাকায় ত্রাণ বিতরণ করতেছি, কিন্তু ওইদিকে ফিলিস্তিনের অবস্থা কিন্তু খুবই করুণ। তারা রোজা রাখে ইফতার করতে পারে না, তারা বিপরে সেহরি খাইতে পারে না, তাদের অবস্থা কিন্তু খুব খারাপ।
মুসলিম হিসেবে আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো।
হ্যাঁ, আমাদের তো উচিত তাদের পাশে দাঁড়ানো, কিন্তু কিভাবে দাঁড়াবো আমরা?
আচ্ছা, আমরা এক কাজ করতে পারি, আমরা যে ত্রাণগুলা গরিব দুঃখীরে দিবার জন্য করছি এগুলা থেকে অর্ধেক আমরা ফিলিস্তিনে পাঠিয়ে দিই, আর অর্ধেক আমাদের এলাকায় গরিব দুঃখীদেরকে দিই।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি তো ভালো। তাহলে চল অর্ধেক আমরা আলাদা করি।
আচ্ছা চলেন।
এই দাঁড়াও, অর্ধেক ত্রাণ ফিলিস্তিনের জন্য রাখছো তো?
জি সভাপতি সাহেব, অর্ধেক আমরা ফিলিস্তিনের জন্য রাখছি আর অর্ধেক এলাকায় বিতরণ করার জন্য রাখছি।
আচ্ছা চলো।
আচ্ছা। ওসমান ভাই, ওসমান ভাই বাড়িতে আছেন?
ওসমান ভাই, আমাদের একটা ত্রাণ নিয়ে যান, আমরা হিউম্যানেট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে ত্রাণ দিতেছি, একটা ত্রাণ দিয়ে দাও তো। দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে, আসি।
গরু যে মাঠে ঘাস খায়?
ও আচ্ছা, ভুল হয়ে গেছে, মাঠে ঘাস কাটে।
ও ঘাস কাটে। আচ্ছা একটা ত্রাণ দাও তো। তোমার আব্বুকে বলিও যে আমরা আমাদের সংগঠন থেকে একটা ঈদ সামগ্রী দিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওই বাড়িতে চলো। তো আমার একটা কল আসছে, তোমরা যাও, আমি আসতেছি। হ্যালো,
হ্যালো খালাতো ভাই, কি খবর?
কি অবস্থা ছোট ভাই, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া শুনলাম আপনারা নাকি এলাকায় ঈদ সামগ্রী বিতরণ করতেছেন।
ও হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা আমাদের এলাকায় ঈদ সামগ্রী বিতরণ করতেছি। হ্যাঁ,
তো ভাইয়া সিস্টেম আমার জন্য একটা ঈদ সামগ্রী রেখে দেন না।
তোমার জন্য? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, একটা ব্যবস্থা করে রাখবো তোমার জন্য, চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা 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 ঠিক আছে। ছোট ভাইটা তো বললো তার জন্য একটা ঈদ সামগ্রী রেখে দিতে, আছেও তো আর মনে হয় এক পোটলা, যেভাবে হোক এটা আমার ছোট ভাইয়ের জন্য রেখে দিতে হবে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ত্রাণ কি শুধু একটা আছে?
এই শুধু এইটাই আছে, এটা মিরাজ চাচার জন্য।
ও আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি, যে আমরা ত্রাণ দিতেছি এটা তো মানুষে দেখতেছে না, আমাদের তো একটা নামের দরকার, কি বলো? তাহলে তোমার শুনছিলাম একটা ইউটিউব চ্যানেল আছে, তোমার ওই ইউটিউব চ্যানেলে আমাদের ত্রাণ দেওয়া ঈদ সামগ্রী বিতরণের একটা ভিডিও করে ভিডিওটা ইউটিউব চ্যানেলে দিয়ে দিও।
জি জি আছে আছে। আচ্ছা সমস্যা না, আমার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছে, মাত্র তিনটা, একজন আমি, একজন আমার শালি আর আমার বউ।
আচ্ছা তাহলে তুমি তোমার ওই ইউটিউব চ্যানেলে আমাদের এই ভিডিওগুলো, ঈদ সামগ্রীর ভিডিওগুলো দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ধরেন, আমি এক্ষুনি ভিডিও করতেছি, এক্ষুনি ভিডিও করতেছি। না না, সামনের দিকে হাঁটেন হাঁটেন হাঁটেন।
আচ্ছা আচ্ছা করো করো, আচ্ছা করো। ও মিরাজ কাকু বাড়িতে আছেন? শুনে যান। হ্যাঁ কেশে সাহেব ভিডিও করেন, ভিডিও করেন। যেইভাবে হোক এই ঈদ সামগ্রীটা এই মুরব্বীকে না দেওয়ার ব্যবস্থা করতে হবে, নয়তো আমার খালাতো ভাইকে কি দিব।
কে বাবা তোমরা গায়ে?
আচ্ছা আচ্ছা, আমরা আসলে আসছি, আমরা একটা সংগঠন থেকে আসছি আর কি। আমরা এলাকায় যারা দরিদ্র আছে আমরা তাদেরকে ঈদ সামগ্রী বিতরণ করতেছি।
আল্লাহ বাঁচাক বাবা, আল্লাহ তোমার হায়াত দান করুক।
হ্যাঁ চাচা, এখন এটা হলো আপনার জন্য।
এটা আমার জন্য?
হ্যাঁ এটা আপনার জন্য, তবে একটা শর্ত আছে।
ও আচ্ছা, কি শর্ত বাবা?
শর্তটা হলো এটা আপনাকে নিতে হলে আমরা আপনাদেরকে আপনাকে কিছু কথা শিখিয়ে দিব। ওই যে আমাদের ক্যামেরা দেখছেন, ওই যে ক্যামেরা,
ওই ক্যামেরা তো দেখি না।
এইটা ক্যামেরা, এটা ক্যামেরা। তো ওই হ্যাঁ হ্যাঁ আমরা ওই যে কিছু প্রশ্ন করব, আমরা আপনাকে যা শিখিয়ে দিব আপনি ক্যামেরার সামনে তা তা বলবেন।
ও এটা ক্যামেরা।
যদি বলতে পারেন তাহলে আমরা আপনাকে ঈদ সামগ্রীটা দিব, যদি বলতে না পারেন তাহলে আমরা দিব না।
আমি তো মূর্খ মানুষ, আমি কি বলবো?
এখন না আপনি যদি বলতে পারেন তাহলে আমরা দিব, না বলতে পারলে তো আমরা দিব না।
না বলতে পারলে দিবেন না?
না না, এখন আপনার ঈদ সামগ্রী নেওয়ার ইচ্ছে আছে?
অবশ্যই ইচ্ছা আছে।
ইচ্ছে থাকলে তাহলে ওই আমাদের আমরা যা যা শিখিয়ে দিব ক্যামেরার দিকে তাকিয়ে সেটা বলতে হবে। তো চাচা, আপনি সর্বপ্রথম যদি ঈদ সামগ্রী পেতে চান তাহলে ওই যে আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে আপনি আমাদের এই সংগঠনটাকে ধন্যবাদ জানাতে হবে।
হুম, ও ধন্যবাদ জানাইতে হবো। তো আপনাদের সংগঠনের কি নাম?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সংগঠনের নাম হলো human aid creative U K Bangladesh.
Humayun aid কিতাকরজ বাংলাদেশ। ধন্যবাদ।
না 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 না, এটা না, আপনি ওই যে ক্যামেরার দিকে তাকান, আমি যেটা বলি আপনি ওইটা বলেন। আমি একবার নামটা বলতেছি। হ্যাঁ, আপনি এখন ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন human aid creative U K Bangladesh আপনাদেরকে ধন্যবাদ, বলেন।
হুমায়ুন এড কিতাকরজ বাংলাদেশ আপনাদেরকে ধন্যবাদ।
আরে আরে কিটা করস টরস নাই তো, হুমায়ুন টুমায়ুন নাই,
তো একই তো হুমায়ুন।
ওটা হলো human human aid creative U K Bangladesh আপনাদেরকে ধন্যবাদ। এইভাবে বলেন, আমি যেভাবে বলছি এভাবে বলেন।
হুমায়ুন এড কিতাকরজ বাংলাদেশ ধন্যবাদ।
Human aid creative U K Bangladesh আপনাদেরকে ধন্যবাদ।
হুমায়ুন এড কিতাকরজ বাংলাদেশ আপনাদেরকে ধন্যবাদ।
তো মিয়া, আমাদের সংগঠন আমি বলতে পারি না, আবার সংগঠন থেকে মিয়া এই সামগ্রী নিয়ে ধুত মিয়া, আপনাদেরকে দেওয়াই বলেছি,
বাবা লাগবে না, তোমার তান তুমি নিয়ে যাও, তুমি দিলে এমনিতে আল্লাহর রাস্তে দিতে পারো, না হলে আমার তান লাগবে না, আমার পুরো দাঁত ভেঙে যাইতেছে, আমার লাগবে না, তুমি চলে যাও।
আমার ভিডিওটা নষ্ট করে দিয়েছে, বলতে পারেন না। আজ থেকে কোনো সামগ্রী বাদ, এটা এটা আমাদের বাড়ি নিয়ে যাবো আমি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুর, আমরা তো পুরো এলাকায় ত্রাণ ঈদ সামগ্রী বিতরণ করছি, প্রতি বছর দিই, এই বছর দিচ্ছি, আগামী বছরও দিব, দোয়া করেন আমাদের জন্য।
জি মাশাআল্লাহ ভালো। দাঁড়ান সভাপতি সাহেব, আমি আপনাদের সকল কর্মকাণ্ড দূর থেকে লক্ষ্য করেছি। মুরব্বির সাথে আচরণ করা আপনাদের মোটেও উচিত হয় নাই। এই লোক দেখানো দান আল্লাহ পছন্দ করেন না। আপনারা ইসলাম বিরোধী একটি কাজ করেছেন।
আরে ইমাম সাহেব, এত বছর সভাপতি কি এমনি এমনি করতেছি? বেশি জ্ঞান দিয়ে না, বেশি জ্ঞান দিয়ে না, ভালো হবে না।
ওই ইমাম সাহেব চাকরি থাকবে না।
যাক, প্ল্যানটা করে খালাতো ভাইয়ের জন্য ঈদ সামগ্রীটা রেখে দিয়েছি।
আল্লাহ রমজান মাস উসিলায় তাদেরকে হেদায়েত দান করুন।
হে বিশ্বাসীগণ, দানের কথা প্রচার করে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে নষ্ট করে দিও না। তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে তা উত্তম, আর যদি তা গোপনে করো এবং অভাবগ্রস্তকে দাও তবে তা তোমাদের জন্য আরও বেশি উত্তম।